হাই গাইস, আসসালামু আলাইকুম। পথে ঘাট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি আজ মাহবুব অ্যান্ড ব্রাদার্সে। এটা কিন্তু আপনার হোলসেল শোরুম। এখানে চাইলে আপনারা যারা নতুন বিজনেস করতেছেন তারা এখানে আসে নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের গস কাপড় আছে, আমরা সেগুলো আপনাদের প্রাইস জানিয়ে দেবো আজকে। এটা শুনলো।
এটা ভাই একদম 120 টাকা।
আর আমাদের সঙ্গে ছোটো ভাই আছেন, কিন্তু এই ভাই কিন্তু দোকানে থাকেন, আপনি আসলে কিন্তু ছোটো ভাইকে পাওয়া যাবেন। দেখেন এগুলো কিন্তু হবে ডায়মন্ড জর্জের ভিতরে হবে কাপড়গুলো, অনেক ফ্যাব্রিক্সটা অনেক ভালো হবে কিন্তু। এগুলো বোরকার কাপড় কিন্তু আছে। দেন বিভিন্ন কালার পাবেন এখানে আপনারা, যা যেরকম কালার নিতে চান সেরকম কালারগুলো পেয়ে যাবেন।
কি জানো আপনি?
বিভিন্ন ডিজাইনের কালার আছে, বিভিন্ন কালার আছে এখানে। যারা বিজনেস করছেন তারা অবশ্যই এখানে আসতে পারবেন। এটার প্রাইস কেমন থাকবে
এটা 120 টাকা।
এই এটা কিসে দেখাইবো?
দেখেন, এখানে আরো ডিজাইন আছে। এগুলা কি কাপড়?
এই আমার ভিডিও করেন, এগুলো জর্জেট।
এগুলা কি কাপড় ভাই?
আমার দিকে একটু ক্যামেরা নেন।
জর্জেটের ভিতরে হবে। দেখেন এগুলো বিভিন্ন কালার আছে জর্জেটের ভিতরে। কি কি জর্জেট ভাই এগুলা?
এটা হলো আপনার China georgette body.
China georgette board, হ্যাঁ চায়না জর্জেট বোর্ডের ভিতরে হবে এগুলা। দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে, দেখেন অনেক বিভিন্ন কালার আছে এখানে। লাল কালার পাবেন, মিষ্টি কালার পাবেন, বিভিন্ন রকমের কালার আছে।
আবার এগুলো প্রিন্টের আছে যে এখানে,
এগুলা কত করে গজ দিচ্ছেন? এগুলা কত করে গজ দিচ্ছেন?
এটি 90 টাকা।
এগুলো আপনার 95 টাকা না,
95 টাকা গজ। আর আপনারা মানে সর্বনিম্ন কত গজ নিতে হয় আপনাদের কাছ থেকে? প্রায়
আমাদের 10 নিচে 10 20 50 নিচে 10 6।
সর্বনিম্ন 10 বা 6। আপনার 6 গজ করে নিতে পারলে বিভিন্ন কালার সর্বনিম্ন 6 গজ নিতে হবে, তাহলে কিন্তু আপনার হোলসেল রেট পেয়ে যাবেন এখান থেকে। আর এদিকে
Diamond georgette print,
diamond georgette print, এটা কি ইয়ার, এটা বোরকার কাপড়, হ্যাঁ?
হ্যাঁ বোরখা কাপড়। এগুলো জামা পরে কেউ বোরখা পরে, যার যেরকম অভিরুচি।
জামা অবশ্যই। এগুলা 110 টাকা গজ পাবেন আপনারা।
এটা হলো 110 টাকা।
এগুলো দেখেন খুবই কম রেঞ্জে পাবেন কিন্তু এগুলোতে আসলে আপনারা। এ পাশে এগুলো ভাই
এগুলো হলো আপনার লিলেন প্রিন্ট।
লিনেন প্রিন্টের ভিতরে
হ্যাঁ এগুলো 108 টাকা পাইকারি।
108 টাকা পাইকারি। আর কিন্তু আপনার সর্বনিম্ন 6 গজ নিতে হবে। 6 গজে বিভিন্ন কালার নিলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 6 গজ
এগুলো ভাই
সব এগুলো চায়না। এই লিলেন, হ্যাঁ লিলেন, হ্যাঁ
এগুলো চায়না না, চায়না লিনের ভিতরে পাচ্ছেন আপনারা। আর ভাই কিন্তু আপনি দোকান থাকবেন না, ভাই কিন্তু আসলে ভাইয়ের দোকানে পাবেন, ভাই কিন্তু অল টাইমে থাকবে।
এই সামনে, হ্যাঁ হ্যাঁ, এই সামনে
আর সামসুল গিয়ে দেখাচ্ছি, দেখেন কিছু কালার হবে, এই সামসুল গিয়ে পাবেন এটা।
ইন্ডিয়ান নেট আছে দেখেন,
এগুলা কত হবে?
এটা 135 টাকা।
এটা 35 টাকা।
135 টাকার পাচ্ছেন আপনারা। বিভিন্ন কালার কিন্তু আছে আপনার সামসুল দেখেন অনেক ডিজাইন আছে এখানে। ওটা দেখেন আপনার সামনে যান, হ্যাঁ ইন্টারনেট
এটা হচ্ছে ইন্ডিয়ান নেট। হ্যাঁ এটা হচ্ছে 220, 250, 150, একটা এক এক ডিজাইনের এক দাম।
একদম। এগুলো
এগুলো আপনার জামার হাতা।
6 গজ না, না কয় গজ নেবে?
হ্যাঁ হ্যাঁ 6 গজ, নিচে 6 গজ, পাইকারি নিচে 6 গজ।
পাইকারি সব নিম্ন 6 গজ। আর এগুলো কি কাপড় হবে আপনাদের?
এগুলো হলো শার্টিং, চায়না শার্টিং।
শার্টিং, চায়না শার্টিং। ও এগুলা চায়না শার্টিং, হ্যাঁ, এটা কি? ও, এগুলা কত করে আপনি রাখতেছেন প্রাইস?
এটা হচ্ছে পাইকারি হচ্ছে 110 টাকা।
110 টাকা পাইকারি পাবেন। খুবই কম রেঞ্জে কিন্তু আপনারা পাবেন এখানে। তবে এখানে আসলে কিন্তু আপনার অনেক কালেকশন আছে ভাইদের, আপনি নিতে পারবেন। এই দেখেন, এই কার্ড আছে, আপনারা না আমরা কার্ডটা শো করে দিলাম। আপনারা চাইলে এখানে নাম্বারও দেওয়া আছে, আপনারা এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো কিন্তু আউসনের কিন্তু পাশেই আপনারা এই মার্কেটটা আপনারা আসলে নিতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, এ পর্যন্ত আজকে দেখালাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.